আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে প্যানেলগুলো দেখাচ্ছি, এটি হচ্ছে আমাদের মাঝে কিন্তু আপনি 12 ভোল্টের 24 ভোল্টের সোলার প্যানেলগুলো পেয়ে যাবেন। আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সোলার ল্যান্ড গোল্ড। এটা কিন্তু ব্ল্যাক মনো। তো এটা কিন্তু হচ্ছে 250 ওয়াট 12 ভোল্টের যেই প্যানেল দেখতে পাচ্ছেন, 250 ওয়াটের প্যানেল। তো যাদের হচ্ছে 12 ভোল্টের সোলার সিস্টেম প্রয়োজন বা solar panel প্রয়োজন, তারা কিন্তু আমার কাছ থেকে আপনারা নিতে পারেন। তো আমার ঠিকানা হচ্ছে গাজীপুর মালিকের বাড়ি। তো Lamiya Electronics And IPS, আপনারা জানেন যে এই পেজটিতে আমি ভিডিও নিয়মিত ছাড়ি। আমার নাম হচ্ছে মোহাম্মদ লিটন। তো আমি যে প্যানেলটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে কিন্তু একদমই ব্ল্যাক, এবং কি এটা হচ্ছে কোম্পানি হচ্ছে সোলার ল্যান্ড গোল্ড। এটা বডিটা কিন্তু অনেক হেভি বডি করা। তো যাদের লাগবে আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসলেও সোলার প্যানেলগুলো হচ্ছে যদি মানসম্মত না হয় তাহলে কিন্তু আপনি আউটপুট ভালো পাবেন না। তো এটির যদি ব্যাক সাইড যদি আপনারা দেখেন, তাহলে আপনি যদি লক্ষ্য করেন এটি ব্যাক সাইডটা হচ্ছে আপনার একদমই ব্ল্যাক। আর হচ্ছে এখানে যে স্ট্রাকচারগুলো আছে, মানে ফ্রেমটা দেওয়া আছে, এটা কিন্তু অনেক হেভি। এমনকি এখানে যে কেবলগুলো আছে, এই কেবলগুলো কিন্তু MC4 connector আছে বা 6 RM এর কেবলগুলো দিয়ে আসলেও কোম্পানি করে দেয়। জাংশন বক্স যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেক মোটা এবং কি অনেক বড় করে করা। তো অনেকেই আছেন যে সোলার প্যানেলগুলো কিনতে চাচ্ছেন, হয়তো বা কোথা থেকে কিনবেন খুঁজে পাচ্ছেন না। এখানে দেখেন স্টিকারে কিন্তু দেখেন সোলার ল্যান্ড গোল্ড লেখা আছে, এখানে কত ভোল্ট এবং কি কত কারেন্ট বের হবে সব কিছু কিন্তু এখানে উল্লেখ করা আছে। এবং কি আইএসওর যে সার্টিফিকেট এগুলো কিন্তু সব কিছু এখানে করা আছে। তো আসলে নির্দ্বিধায় কিন্তু এই প্যানেলগুলো আপনারা নিতে পারেন। তো যাদের লাগবে আপনারা আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি এই সোলার অ্যান্ড গোল্ডটা দেখালাম। তো তার পাশাপাশি এটা কিন্তু হচ্ছে 24 ভোল্টের একটি solar panel. এটা কিন্তু হচ্ছে যে বারকোড দেওয়া কিন্তু ভিতরে, সবগুলো বারকোড কিন্তু ভিতরেই দেওয়া থাকে, উপরে কোনো বারকোড দেওয়া থাকে না। তো এটা হচ্ছে সবগুলো কিন্তু চাইনিজ প্রোডাক্ট, এটা আগে মাথায় রাখতে হবে, এগুলো সবগুলো কিন্তু চাইনিজ প্রোডাক্ট। আর লুঞ্জি যে 24 ভোল্টের 355 ওয়াটের যে প্যানেলটা, এটা হচ্ছে লুঞ্জি 355 ওয়াট। তো লুঞ্জি প্যানেলের ফ্রেম কিন্তু আরও অনেক হেভি হয়। তো এটা হচ্ছে 24 ভোল্টের প্যানেল, এটাও কিন্তু ব্ল্যাক মনো। তো আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। আমরা এটির ব্যাক সাইড আপনাকে দেখাবো, ফ্রন্ট সাইডটা আগে দেখাই নিই। তো এটা হচ্ছে 355 ওয়াটের প্যানেল। তো এটা কিন্তু নন বাইফেশিয়াল। তো অনেকে আছেন যে এটা বলতে পারেন, এটা কিন্তু নন বাইফেশিয়াল প্যানেল। তো এটার যদি ব্যাক সাইডটা দেখেন, দেখেন কেবলটা হচ্ছে দুই পার্শ্ব দিয়ে করা, যাতে করে কানেকশনটা করতে অনেক সুবিধা হয়। যারা solar hibrit ইনভার্টার করতে চান তারা কিন্তু এটি আসলেও নিতে পারেন। তো এখানে দেখেন আপনার বক্সের গায়েও কিন্তু লুঞ্জি লেখা আছে। তো এটা হচ্ছে আমাদের চাইনিজ একটা প্রোডাক্ট। তো এখানে বারকোড দেওয়া আছে, কোন কোন কোম্পানিগুলো সার্টিফিকেট আছে এগুলো কিন্তু দেওয়া আছে। এটা কিন্তু 350 ওয়াট প্যানেল। এখানে সব তথ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই প্যানেলগুলো খুবই ভালো এবং কি মজবুত এবং কি টিকসই। লুঞ্জি আসলেও আমার বলার কিছু নাই যে লুঞ্জি আসলেও কতটা ভালো, অনেক ভালো লুঞ্জি কোম্পানি যে প্যানেলগুলো আছে। তো এখানে আমাদের সামনে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু long run company. Long run company panel কিন্তু মোটামুটি সারা বাংলাদেশেই সব জায়গা থেকেই কিন্তু এখন পাওয়া যায়। তো আপনারা চাইলে আপনি যদি পাশাপাশি কোনো দোকানদার ভাই থাকেন তার কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারেন, আর চাইলে আমার কাছ থেকেও নিতে পারেন, এটা আপনার খুশি, আপনি যেখান থেকে নেন না কেন। তো আসলে আমি যে প্রোডাক্টগুলি বিক্রি করি এগুলো হচ্ছে আমি আসলে মানুষকে জানাতে হবে যে আসলে এই প্রোডাক্টগুলি আমার কাছে পাওয়া যায়।
তো আমি আপনাদেরকে এই জন্যই আসলে ভিডিওটি করা, আপনাদের মাঝে আসা। তো আমার সামনে যে লং রান আছে এটা হচ্ছে 100 ওয়াটের প্যানেল, তাহলে নিতে পারবেন। তো আরেকটি প্রোডাক্ট হচ্ছে, এটা হচ্ছে সেল আমেরিকান একটি প্রোডাক্ট। তো এটার নাম হচ্ছে সেল আমেরিকান। তো এটা হচ্ছে 50 ওয়াটের প্যানেল। তো এটাও কিন্তু আপনি দেখবেন সেলগুলি একদমই ব্ল্যাক, এটা হচ্ছে মনো প্যানেল। তো বডি স্ট্রাকচারগুলি খুবই ভালো এবং অনেক মজবুত। তো এটার ব্যাক সাইডটা যদি দেখেন আপনারা, তো এটা যদি আপনারা লক্ষ্য করেন ভালোভাবে তাহলে দেখতে পাবেন যে এখানে কিন্তু MC4 connector আছে, জাংশন বক্স আছে এবং কি হচ্ছে ভালো মানের কেবল কিন্তু দেওয়া আছে, অথচ কিন্তু 50 ওয়াটের প্যানেল। তো যাদের এই প্যানেলগুলো লাগবে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি সারা বাংলাদেশে যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে আপনাদের মাঝে আমি পৌঁছে দেব। এবং কি ব্যাটারি যাদের লাগবে, ডিসি লাইট ফ্যান যাদের লাগবে, তারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। তো ভিডিওটি আর বড় না করে আজকে যাচ্ছি এখান থেকে ভিডিওটি শেষ করার জন্য। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।